আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে দেখতে পাবেন যারা এই দুনিয়ার চাকাচন্দ বা বলেন, যা দুনিয়ার যে এত নিয়ামত বলেন, এত নিয়ামত পাওয়া সত্ত্বেও বা এত নিয়ামত দেখে যারা আল্লাহকে ভুলে যায়, সব কিছু বুঝে জানে, তবুও এমন এমন কথা বলে দেয় বা এমন এমন কাজও হয়ে যায় যে তারা নিজেও বুঝতে পারে না। এটা আমি কেমন করে বলছি, কালকে কতগুলো লোক, ধরে নেন আমার গ্রামের লোক, তো এরকম অনেক মানুষ দেখবেন, এরকম অনেক মানুষের চরিত্র আছে বা অনেক এমন মানুষ আছেন যারা সেই একই কথা বলবে, যে তারা কথা বললো যে আমরা যে টাকা পয়সাই সব কিছু এই দুনিয়াতে, টাকা পয়সাই এ দুনিয়াতে সব কিছু, টাকা যার না থাকবে তার সম্মান থাকবে না, সে কিছু করতে পারবে না বা তার কিছুই হবে না। তো এরকম তাদের আকিদা বা এরকম তাদের চরিত্র, এরকম অনেক মানুষ আছে বা আছেন, দেখতে পাবেন আশেপাশে, যারা ভাবে এই পৃথিবীতে টাকা পয়সাই সব, টাকা পয়সাই সব কিছু এই পৃথিবীতে। তো আমি বললাম যে আপনাদেরকে যদি একটা পৃথিবীর সমান যদি আরেকটা পৃথিবী দেওয়া হয়, তবুও আপনাদের লালসা বা মানুষের লালসা মিটবে না। তো সেই ব্যাপারে আমরা তর্ক করলাম কিছুক্ষণ, তাদেরকে বোঝালাম, ও কিছু যুক্তি দিল বা আমিও কিছু যুক্তি দিলাম যে দেখেন, মানুষের যতটুকু প্রয়োজন, যতটুকু মানুষের প্রয়োজন, মানুষ যদি ততটুকু যদি সন্তুষ্ট যদি না থাকে, কখনো সেই শান্তি পাবে না। পয়সা তো ভারতের যে সবচাইতে ধনী ব্যক্তি আছে মুকেশ আম্বানি, সেও তো ইনকাম করে, সেও কি বসে আছে? না, তার ভিতরে শান্তি নাই। পয়সায় যে শুধু ইনকাম করে আসবে নিয়ে, সম্পদ যে শুধু রোজগার করবে আর সম্পদ দিয়ে সুখ নিয়ে আসবে, কে বলেছে? আপনি সম্পদ দিয়ে কখনো সুখী হতে পারবেন না। আপনার আত্মাকে যতক্ষণ না আপনি শান্তি করতে পারবেন, এই যে আল্লাহ আপনাকে একটা শক্তি, একটা জান, আত্মা বলে একটা জিনিস আছে, এটাকে যতক্ষণ না আপনি শান্ত করতে পারবেন, আপনার মন কখনো স্থির থাকতে পারবে না। আপনি লাখ কোটি টাকাও উপার্জন করে নেন না কেন।
এরকম তো কথাগুলো তাদেরকে বললাম বা এই কথাগুলো তাদেরকে বললাম, কিন্তু তারা জানে সব কিছু, কিন্তু দুনিয়ার এই যে লোভ লালসা, এই যে মায়া মহব্বতে পড়ে তারা কিন্তু সেটা মানতেই চাইছে না। তারা মানতেই চাইছে না যে হ্যাঁ, টাকা পয়সা না থাকলে আজকালকার কি হবে, এমন কে বিনা টাকা পয়সাতে চলতে পারে। আমি মানছি, তবুও তারা যেন এমন ভাব দেখাচ্ছে যেন টাকা পয়সাই সব কিছু তাদের কাছে। তো এরকম মানুষের চরিত্র যে যারা সম্পদকে, যারা টাকা পয়সাকে, ধন দৌলতকে পৃথিবীর চরম সত্য মনে করে নিয়েছে আর আখেরাতকে বলে ভুলে গেছে। দেখে না আল্লাহ তাআলা কি বলছেন, দেখে না আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে জীবন অতিবাহিত করে গেছেন। তিনি চাইলে আল্লাহ তাকে অঢেল সম্পদ, এমনকি তুর পাহাড়ও তাকে স্বর্ণ করে দিতে পারত আল্লাহ নবী যদি চাইতেন তাহলে, কিন্তু তিনি সেটা করেননি বা তিনি সেটা চাননি। তিনি এই দুনিয়া থেকে আখেরাতকেই বেশি প্রাধান্য দিয়ে গেছেন আর উম্মতকেও সেটাই শিখিয়ে গেছেন। তা আমাদের সেই অনুযায়ী কাজ করতে হবে। এই দুনিয়ার মায়া মহব্বত, এই টাকা পয়সার, এই যে সম্পদের লোভ লালসা, এই যে টাকা পয়সার লোভ লালসা, যে আমার যেই করে হোক, আমি যেই করে আমার হোক যে আমি টাকা পয়সা রোজগার করবই, আমি বড়লোক হবই। আপনার যদি আল্লাহ তাআলা আপনাকে যদি টাকা পয়সা নাই দেন, তা আপনি যদি খারাপ রাস্তায় যদি আপনি উপার্জন করে দেন, উপার্জন করতে যান, আপনি ঠিক পেয়ে যাবেন টাকা পয়সা, আপনি ঠিক পেয়ে যাবেন, কিন্তু সেই টাকাতে বরকত থাকবে না, সেই টাকার মধ্যে আপনার সেই মজা থাকবে না। যদি আপনার টাকা হারামের হয়, যদি আপনার টাকা মানে আপনাদের সম্পদ যদি হারামের উপার্জন হয়, তাহলে আপনি ভিতর থেকে কখনো শান্তি পেতে পারবেন না, আর সেই টাকাতে বরকতও আসবে না। সেই টাকা আপনার হাতে আসবে ঠিকই, কিন্তু কোন মনে যে উড়ে যাবে সেটা আপনি টেরও পাবেন না। এই হচ্ছে আজকালকার সত্যতা যে মানুষ এই পৃথিবীর মধ্যে টাকা পয়সা কি সব কিছু ভাবে। টাকা পয়সায় থাকলেই সম্মান, টাকা পয়সায় থাকলেই ইজ্জত, টাকা পয়সায় থাকলেই বড় লোক হওয়ার একটা বলে ঘুমান একটা মানুষের মধ্যে এসে যায়।
তো এরকম মানুষ আমাদের সচরাচর আশেপাশে দেখতেই পাওয়া যায়, যারাকে আপনি বলবেন শরীয়তের কথা তো তারা বুঝেও বুঝবে না। তো এই লোকগুলোর কথা আল্লাহ তাআলা বলছেন যে তাদের অন্তরে একটা দাগ মেরে দেওয়া হয়, দাগ তাদের অন্তরে একটা হার্টের মধ্যে একটা দাগ মেরে দেওয়া হয়। তো ওই দাগ ধীরে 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 বড় হতে থাকে। তো এক পর্যায়ে তার হৃৎপিণ্ডটা বা তার অন্তরটা কুলুষিত হয়ে যায়, কালো হয়ে যায়। সে তখন আর খারাপ বা ভালো আর বুঝতে চায় না, মানে সে পার্মানেন্ট সেই কি চলে যায়, কাফেরের মধ্যে গণ্য হয়ে যায়, যে কিনা আপনার কথা আর শরীয়তের কথা আর বড় বড় মুহাদ্দিস মুফাসসির ইকরামের কথা আর বুঝতে চাইবে না। সে নিজে যা বুঝবে, এ দুনিয়ার যে সম্পদ, যে মায়া মহব্বত, এ দুনিয়ার সব কিছু নিয়ে সে ব্যস্ত থাকবে। আখেরাতের কথা, আল্লাহর কথা আর তার ধ্যানে থাকবে না। তো এই হচ্ছে আমাদের মানুষের আজকালকার চরিত্র, যারা শুধু অন্যদেরকে জ্ঞান দিতে পারবে কিন্তু নিজে ভাববে না যে আমি কি করছি, বা নিজে ভাববে না যে আমার এই যে সম্পদ, এই যে আমি উপার্জন করে বসে আছি, বা এই যে আমি কতগুলো সম্পদ তৈরি করেছি, সেটা হারামের ইনকামের না হালাল এর ইনকামের মধ্যে, সেটা সে কখনো ভাবতে চাইবে না। এরকম মানুষ পৃথিবীতে অনেক অনেক আছে, আপনারা আশেপাশে দেখবেন এবং মেলাবেন। তো যাই হোক, আমি তাদেরকে বলেইছিলাম, তো আমি যতটুকু পারলাম আমার এই সামান্যতম জ্ঞান দিয়ে তাদেরকে বুঝালাম, কিন্তু তারা বুঝতে চাইল না। আমি বললাম, আপনাদের যারা আপনাদের চিন্তাভাবনা আপনাদের কাছে রাখেন, আমার চিন্তাভাবনা আমি আমার কাছে রাখবো, আমি আমার মতন করে জীবন অতিবাহিত করব। আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছে, যতটুকু দিয়েছে, বাস ততটুকুতেই সন্তুষ্ট। আর আপনি যখনই বেশি চাইতে যাবেন, যখনই আপনি যতটুকু আপনাকে দেওয়া হয়েছে ততটুকু সম্পদে, ততটুকু নিয়ামতে যদি আপনি সন্তুষ্ট না হন, তাহলে আপনি কখনোই আপনার অন্তর, আপনার মন সন্তুষ্টি থাকতে পারবে না। আপনি যদি বড় মানুষ বা বড় লোককে দেখেন, যার চারতলা পাঁচতলা বিল্ডিং, যার বিলা মহল তৈরি করে বসে আছে, তো আপনি যদি সেই লোকগুলাকে দেখেন আর বলেন, ইস, আমি যদি এরকম হতে পারতাম, আমার যদি এরকম সম্পদ থাকতো, কিন্তু আপনার অকাত কতখানি? আপনার ওকাত একটা টিনের বাড়ি তৈরি করার, আপনার ওকাত খড়ের বাড়ি তৈরি করার, আর আপনি অত বড় স্বপ্ন দেখছেন, তো আপনার অন্তর কখনো শান্ত হতে পারবে না। আপনাকে আপনার নিচে যেগুলো মানুষ আছে, আপনার নিচে যারা আছে, আপনাকে তাদেরকে দেখতে হবে। আপনাকে খড়ের বাড়ি আর আপনাকে টিনের বাড়ি, সেই লোকগুলোর দিকে তাকাতে হবে, তাহলে আপনি শান্তি পাবেন বা তাহলে আপনার অন্তর শান্ত হবে। আর আপনি যদি আপনার চাইতে বড় কাউকে দেখেন, তাহলে আপনার অন্তর কখনোই শান্তি পাবে না। আপনার মন শুধু অস্থির হয়ে থাকবে, আর আপনার মন আল্লাহ থেকে দূরে চলে যাবে, আল্লাহর কোরআন থেকে দূরে চলে যাবে, আল্লাহর দেখানো দিন থেকে দূরে চলে যাবে। আল্লাহ আমাকে আপনাকে যতটুকু দিয়েছে, আমাদের ততটুকু নিয়েই শান্ত থাকতে হবে। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে নেবেন যদি ফেসবুকে দেখে থাকেন, আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।